সুপ্রিয় দর্শক মণ্ডলী, ছোটবেলা থেকেই অন্য সব বাচ্চাদের মতো আমিও অনেকদিন খেলনা পিস্তল বা খেলনা রাইফেল নিয়ে খেলেছি। আর আমরা যারা শৈশবকাল থেকে বিভিন্ন বিদেশি অ্যাকশন চলচ্চিত্র দেখে বড় হয়েছি, তাদের কল্পনার জগতের বেশিরভাগ অংশ জুড়ে থাকতো যে কিভাবে আমরা একটা খেলনা বন্দুক পেতে পারি এবং দল বেঁধে যুদ্ধ যুদ্ধ খেলতে পারি। তো আগ্নেয়াস্ত্রের প্রতি মানুষের যে সহজাত আকর্ষণ তা ছোট্টবেলা থেকেই গড়ে ওঠে এবং কারো কারো তা বড়বেলাতেও রয়ে যায়। তাই অনেকেই, বিশেষ করে যাদের সামর্থ্য আছে, তারা সত্যিকারের রিভলভার, শটগান ইত্যাদি কিনে বাসায় রাখে সার্বিক নিরাপত্তা বিধানের জন্য। আর আমেরিকার বিখ্যাত বা কুখ্যাত গান কালচারের কথা কে না জানে। আজকে আমরা এই ভিডিওতে অস্ত্র কেনার বা রাখার ব্যাপারে কোনো কথা বলবো না, বরং আজকে আমরা আলোচনা করব যে কোন ধরনের শিক্ষা, ডিগ্রি বা প্রশিক্ষণ থাকলে আপনি বিদেশের অস্ত্র কারখানায় জব পেতে পারেন। পাশাপাশি বিদেশি বিখ্যাত ব্র্যান্ডের কিছু আগ্নেয়াস্ত্র প্রস্তুতকারী কোম্পানির নামও থাকবে, যেখানে যোগ্যতা সাপেক্ষে চাকরির জন্য পাঠাতে পারেন সিভি। শুধু তাই নয়, অস্ত্র কারিগরদের উপার্জন সম্পর্কেও থাকবে একটা সম্যক ধারণা। কি ধরনের শিক্ষা বা প্রশিক্ষণ প্রয়োজন হয় অস্ত্র তৈরিকারকদের? যারা প্রকৌশলী এবং যে কোনো বস্তুর ডিজাইন, ডেভেলপমেন্ট ও কোয়ালিটি কন্ট্রোলের উপর কাজ করার অভিজ্ঞতা সম্পন্ন, তাদেরকে প্রধানত অস্ত্র তৈরির উপর প্রশিক্ষণ দিয়ে অস্ত্রের কারিগর হিসেবে গড়ে তোলা হয়। তাও যে কোনো ইঞ্জিনিয়ার হলে হবে না, বরং মেকানিক্যাল, ইন্ডাস্ট্রিয়াল বা ম্যানুফ্যাকচারিং ইঞ্জিনিয়ার হতে হবে। এদেরকে রিক্রুট করার পরে আবার অস্ত্র তৈরি, সংযুক্ত ও অস্ত্রের বিভিন্ন অংশ কিভাবে কাজ করে তার উপর উচ্চ প্রযুক্তির ভোকেশনাল ট্রেনিং দেওয়া হয়। সফলভাবে ফায়ার আর্মস ম্যানুফ্যাকচারিং ও মেইনটেন্যান্সের উপর ভোকেশনাল ট্রেনিং শেষ করার পরে তাদের হাতে এ সংক্রান্ত সনদ তুলে দেওয়া হয়। এ ধরনের আগ্নেয়াস্ত্রের কারিগরদের শুধুমাত্র অস্ত্র সম্বন্ধেই নয়, বরং অস্ত্র তৈরির মেশিন চালানো ও এগুলোর কাজের পদ্ধতি এবং ধাতব বিজ্ঞান সম্পর্কেও গভীর জ্ঞানানুশীলন করতে হয়। এখন আমরা বিশ্বখ্যাত কিছু অস্ত্র প্রস্তুতকারী কোম্পানির নাম জানব, যাদের কাছে আপনি আবেদন করতে পারেন আগ্নেয়াস্ত্রের কারিগর হিসেবে চাকরি পাওয়ার জন্য, যদি আপনি নিজেকে সেরকম উপযুক্ত বলে মনে করেন। America Colt, Germany Heckler and Koch, Russia Kalashnikov, Austria Glock, Italy Beretta, Switzerland Sig Sauer. যেহেতু উল্লেখিত কোম্পানিগুলো পৃথিবীর নেতৃস্থানীয় অস্ত্র নির্মাতা প্রতিষ্ঠান, এদের কোম্পানিতে চাকরি পেতে হলে অস্ত্র কারিগর হিসেবে আপনাকেও হতে হবে এ ব্যাপারে উচ্চমান সম্পন্ন, দক্ষ ও গভীর জ্ঞানের অধিকারী। যন্ত্র প্রকৌশল বিদ্যা ও মেটালার্জি ছাড়াও সফল অস্ত্র নির্মাতা হিসেবে আপনার আরও যে বিষয়গুলো সম্পর্কে গভীর জ্ঞান থাকা বাধ্যতামূলক, সেগুলো হচ্ছে সূক্ষ্ম ও নিখুঁতভাবে কাজ করার ক্ষমতা, নিরাপত্তা সচেতনতা ও সমস্যার সমাধানমূলক সৃষ্টিশীল মানসিকতা। অস্ত্র নির্মাতাদের বেতন কত?
এন্ট্রি লেভেলে বা চাকরির প্রারম্ভিক পর্যায়ে একজন উইপন মেকার প্রতি বছর পঁচিশ হাজার থেকে পঁয়তাল্লিশ হাজার মার্কিন ডলার পর্যন্ত আয় করে থাকেন। কিন্তু ইঞ্জিনিয়ারিং এডুকেশন ব্যাকগ্রাউন্ড সম্পন্ন একজন আগ্নেয়াস্ত্র কারিগরের বেতন হতে পারে বছরে পঞ্চাশ হাজার থেকে নব্বই হাজার মার্কিন ডলার। আর অত্যন্ত উঁচু লেভেলের অস্ত্র নির্মাতা যারা শুধু অস্ত্র বানাতেই পারেন না, বরং অধিক অভিজ্ঞতার কারণে নিত্য নতুন অস্ত্রের ডিজাইনও করতে পারেন, তাদের বেতন বছরে হেসে খেলে হলেও এক লক্ষ মার্কিন ডলার ছাড়িয়ে যায়। এবার আমরা দেখব যে পৃথিবীর কোন কোন উচ্চশিক্ষা প্রতিষ্ঠানে অস্ত্রবিদ্যার উপর লেখাপড়া করা যায়। আপনি যদি আমেরিকায় থাকেন এবং সেখানে অস্ত্রবিদ্যার উপর প্রশিক্ষণ নিতে চান, তাহলে যে ইনস্টিটিউটে আপনাকে যোগাযোগ করতে হবে তা হলো Colorado School of Mines, one thousand five hundred Illinois Street, Golden, Colorado eight zero four zero one. Phone plus one triple eight double four six nine four eight nine, America. আপনি যদি সুইজারল্যান্ডে গিয়ে অস্ত্রবিদ্যায় পারদর্শী হতে চান, তাহলে যে একাডেমিক ইনস্টিটিউটে আপনার যোগাযোগ করতে হবে তা হলো E T H Rämistrasse one zero one eight zero nine two, Zurich, Switzerland. Phone plus four one double four six three two double one double one. আপনি যদি রাশিয়ায় অবস্থান করেন এবং সেখানে অস্ত্রবিদ্যার উপর পড়াশোনা করে অস্ত্রের কারিগর হতে চান, তাহলে যে বিশ্ববিদ্যালয়ে যোগাযোগ করতে হবে তা হলো Moscow State Technical University of Civil Aviation, one two five double nine three, Moscow, Kronstadtsky Boulevard twenty. Phone plus seven four double nine four five nine zero four seven nine. Email info at the rate of M S T U C A dot R U, Russia. আপনি যদি ইটালিতে বসবাস করে থাকেন এবং সেখানে অস্ত্রবিদ্যার উপর একাডেমিক ডিগ্রি নিতে চান, তাহলে যে বিশ্ববিদ্যালয়ে আপনাকে যোগাযোগ করতে হবে তা হলো Polytechnic University of Turin, Corso Castelfidardo thirty nine, one zero one two nine Torino T O, Italy. Phone plus three nine zero double one zero nine zero one zero two. আপনি যদি জার্মানিতে লেখাপড়া করার মাধ্যমে একজন দক্ষ অস্ত্রবিদ বা স্কিল্ড উইপন এক্সপার্ট হিসেবে পরিচিতি লাভ করতে চান, তাহলে যে বিশ্ববিদ্যালয়ে যোগাযোগ করতে হবে আপনাকে তা হলো Technical University of Munich, Arkestrasse twenty one, eight zero triple three Munchen. Phone plus four nine zero eight nine two eight nine zero one. Fax plus four nine zero eight nine two eight nine double two triple zero, Germany. আপনি যদি যুক্তরাজ্যে উইপনারি সিস্টেমের উপর ডিগ্রি নিতে চান, তাহলে যে বিশ্ববিদ্যালয়ে আপনাকে যোগাযোগ করতে হবে তা হলো University of Wolverhampton, Wulfruna Street, Wolverhampton, W V one one L Y U K. Phone plus double four zero one nine zero two three two one triple zero. অস্ত্রবিদ্যায় পণ্ডিত হবার জন্য উপরোক্ত ইনস্টিটিউটগুলো ছাড়াও বাংলাদেশি কোনো একাডেমিক প্রতিষ্ঠানের নাম জানা থাকলে তা কমেন্টে উল্লেখ করুন। আর আপনি যদি অন্য কোনো দেশে থাকেন সেটাও কমেন্টে বলুন, তাহলে আমরা জানিয়ে দেব রিপ্লাইয়ের মাধ্যমে যে ওই দেশের কোন শিক্ষা প্রতিষ্ঠান থেকে শিক্ষা নিয়ে আপনি অস্ত্রবিদ্যায় পারদর্শী হতে পারবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।